আসসালামু আলাইকুম সবাইকে, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজকে যেহেতু পহেলা বৈশাখ, আমরা বাঙালিরা সাধারণত ইলিশ মাছ, পান্তা ভাত এগুলো খেয়ে থাকি, আর সেই সাথে থাকে নানান রকমের ভর্তা। আজকে আমি দেখাবো হচ্ছে মাওয়া ঘাটের ইলিশ মাছ ভর্তা কিভাবে করে। এখানে কিন্তু ইলিশ মাছের দাম অনেক বেশি চাওয়া হয়, আপনারা অবশ্যই দামাদামি করে মাছ কিনবেন। তো আমরা দুটো মাছ নিয়েছি, আমাদের মাছ কাটা হচ্ছে। মাছ কাটার পরে চলে যাবে ভাজার প্রসেসিংয়ে, ভাজা হলে এরপরে ভর্তাটা করা দেখাবো। আর এর মাঝে আমি কিন্তু বেগুনের যে ভাজিটা করে এখানে সেটা কিন্তু।
তারপরে একটা হামানদিস্তায় কিন্তু আগে থেতলে নেওয়া হয়। এতে করে গরম মাছটা বাছতে যেমন সুবিধা হয়, ঠিক তেমনি মাছটা কিন্তু সুন্দর মতো পেস্ট হয়ে যায়। আর এতে কিন্তু
কাটা আপনার হাতে ফোটার ভয় থাকবে না। দেখুন মাছটা কত সুন্দর মতো থেতলানো হয়েছে এবং বেশ সুন্দর ঝুরা ঝুরা হয়েছে। এই ভর্তাটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে বেশি মজা হয়। তবে আমরা যারা গিয়েছি সেখানে অধিকাংশ সদস্য ঝাল খেতে পারে না, যার কারণে ঝালের পরিমাণটা আমরা কমিয়ে দিতে বলেছি। আপনারা যখন বাসায় বানাবেন অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী ঝালের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। কিছুটা কাটা হাত দিয়ে উঠিয়ে ফেলে দিতে হচ্ছে এখানে।
এখানে কিন্তু ব্যবহার করা হয় কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা কিন্তু ওনারা আগে থেকে তৈরি করে রাখে, আমরা কিন্তু চাইলে বাড়িতেও এটা তৈরি করে রাখতে পারি। আর এখানে ভর্তার মূল আকর্ষণ হচ্ছে ইলিশ মাছ ভাজার যে তেল, সেই তেলটিকে দিয়েই এই ভর্তাটা করা হয়। এতে করে এই ভর্তার টেস্ট অনেক বেড়ে যায়। আজকে আপনারা যারা বাড়িতে এই ভর্তাটি করবেন, অবশ্যই মাছ ভাজার তেল দিয়েই ভর্তাটি সম্পূর্ণ করবেন। আর এখানে কিন্তু খুব সুন্দর করে যে পরিবেশন করে তা না, যার কারণে আমি দেখাতে পারবো না যে কিভাবে পরিবেশন করেছে। জাস্ট যেভাবে ভর্তা করেছে এভাবেই কিন্তু আমাদেরকে টেবিলে সার্ভ করেছে, যার কারণে ওইভাবে দেখানো সম্ভব নয়। তবুও চেষ্টা করেছি মূল রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আপনারা পাশে আছেন তাই কিন্তু আমি ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ বোধ করি। সবাইকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর সেই সাথে ইলিশ মাছের টেস্ট নিতে কিন্তু ভুলবেন না।